আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. আজ আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি একটু অন্যরকম স্বাদে এবং আকারে ভাপা পিঠা। কিভাবে এই ভাপা পিঠাগুলো তৈরি করছি আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে 2.5 কাপ পরিমাণ কেনা চালের গুঁড়ো নিয়েছি। এবার এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণ আমি এই চালের গুঁড়োর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে প্রথমে আধা কাপ পরিমাণ ঘন দুধ দিয়ে দিচ্ছি। অতিরিক্ত ঘন না, যারা দেশের বাইরে থাকেন তারা জানেন এভাপোরেটেড মিল্ক যেটা, সেটা বাংলাদেশেও প্রাণের একটি ঘন দুধের যে মিল্ক প্যাকেট পাওয়া যায় সেটা আপনারা ব্যবহার করতে পারেন। এবার এটাকে অল্প অল্প করে আমি চালের গুঁড়োর সাথে মিশিয়ে নিচ্ছি। আমরা এরকম হাতের সাহায্যে বুঝে নেব, কারণ আমি ধীরে ধীরে বুঝাচ্ছি যেন প্রতিটা চালের গুঁড়োতে পানি বা দুধ যেটা দিতে চান সেটা যেন মিশে যায়। এবার আমি এখানে 1/3 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণ আপনাদের কম অথবা বেশি লাগতে পারে। একটু ভিন্ন স্বাদের এ কারণেই বললাম, সচরাচর এটা শুধুমাত্র পানি দিয়েই সবাই করে থাকেন। দুধ দেওয়ার কারণে এটার স্বাদ অনেক সুস্বাদু হবে। তবে আপনারা যদি দুধ দিতে না চান সেক্ষেত্রে শুধুমাত্রই পানি দিয়ে এভাবে করে নিতে পারেন। আমরা এরকম হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি পানি এবং এরকম মুঠ করলে দেখুন এটা খুব সহজে ভেঙে যাচ্ছে। আর অল্প পরিমাণ দুধ আমি আরও দিয়ে দিচ্ছি, এখানে 1/4 কাপের মতো। আপনারা ভেজা চালের গুঁড়ো দিয়েও এটা করতে পারবেন। মূলত আমরা চালের গুঁড়োকে এরকম করে নিয়েছি, কোনো ডো করতে হবে না, এরকম চালের গুঁড়োকে আমরা ভিজিয়ে নিচ্ছি। এভাবে আমরা ভিজিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেব। এবার আমি এটাকে ঢেকে দিচ্ছি এবং অপেক্ষা করছি আধা ঘন্টা পর্যন্ত। আধা ঘন্টা হয়ে যাওয়ার পর আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। পানি আরও কিছুটা টেনে নেবে। এবার আমার কাজ হলো এগুলো চেলে নেওয়া। আমি একটি বাটিতে এরকম একটি চালনি নিয়ে নিয়েছি যেটাতে আমি এগুলো চেলে নেব। আপনারা খুব ভালো হয় যদি দুবার এই প্রসেসটা করেন, অর্থাৎ একবার চেলে নেওয়ার পর আবার আপনারা এটাকে চেলে নেবেন, তাতে করে পিঠাটা খুব ভালো হবে। এভাবে আমি সমস্ত পিঠার গুঁড়ি চেলে নেব। আজকে আমি এরকম ছোট পিঠা তৈরি করব।
একটি বাটিতে
শুকনো চালের গুঁড়ো দিয়ে এটা এরকম একটু ডাস্ট করে নিচ্ছি এবং শুকনো চালের গুঁড়াটা ফেলে দেব। এবার আমার সমস্ত চাল চেলে নেওয়া হয়েছে। গুড় এবং নারকেল আমি নিয়ে নিয়েছি, এটা পরিমাণ মতো, তবে যত গুড় এটাতে থাকে আমার আসলে ততই পছন্দ। এরকম একটি পাতলা সুতির কাপড় বা চিজ ক্লথ যেটাকে বলে, পানিতে প্রথমে ভালোভাবে চিপে নিচ্ছি। এবার আমি প্রথমে এখানে নারকেল দিয়ে দিচ্ছি। এরপরে যে চালের গুঁড়ো নিয়েছিলাম চেলে সেটা দিয়ে দিচ্ছি। হাত দিয়ে একটু চেপে দেবেন, তাতে করে শেপটা ভালো হবে। এরপর আমি এখানে গুড় দিয়ে দিচ্ছি। গুড়ের পরিমাণ আমি একটু বেশি দেই। এবং আজকে এটার আকার কেন ডিফারেন্ট সেটা এখনই বলছি, কারণ সচরাচর আমরা বেশ বড় সাইজের ভাপা পিঠা খাই যেখানে চালের গুঁড়োটার পরিমাণ বেশি থাকে, কিন্তু এরকম ছোট ভাপা পিঠা যদি আপনারা তৈরি করেন তাহলে এটা গুড় দিয়ে এত বেশি সুস্বাদু হয়, তখন এই চালের গুঁড়ো থেকে আসলে গুড়ের পরিমাণটা বেশি থাকলে এটার স্বাদ যে কতটা বেড়ে যায় সেটা বোঝা যায়। এবার আমি এটাকে পাতলা কাপড় দিয়ে এভাবে ঢেকে দিয়েছি। এরকম একটি হাঁড়িতে পানি নিয়ে উপরে এরকম স্টিলের চালনি বা আপনারা যদি ভাপা পিঠার যে ছাঁচ পাওয়া যায় সেটা ব্যবহার করতে পারেন। এটা এরকম উপরে দিয়ে আমি হালকা একটু উপর থেকে ট্যাপ করে নিচ্ছি, এটা সুন্দরভাবে বের হয়ে আসছে। এবার আমি এটাকে কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি, সেই সাথে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। যদি ঢাকনাতে কোনো ধরনের ছিদ্র থাকে সেটা আমরা টিস্যু পেপার বা কোনো কাগজ দিয়ে বন্ধ করে দেব। মিডিয়াম টু হাই আছে আমরা 2 থেকে 3 মিনিট সর্বোচ্চ এটাকে ভাপে তৈরি করে নেব। 3 মিনিট পর ঢাকনা উঠিয়ে এটাকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত না দিয়ে চামচের সাহায্যে উঠিয়ে নিতে পারেন, কারণ এটা বেশ গরম থাকে। তৈরি হয়ে গিয়েছে সুস্বাদু ভাপা পিঠা। তবে আরেকটা পদ্ধতি যেটা আমার খুবই প্রিয়, যে চাল আমরা চেলে নিয়েছিলাম সেখানে সামান্য পরিমাণে গুড় মিশিয়ে এগুলোকে আমি আবার চেলে নিয়েছি। এই ভাপা পিঠাটাও খেতে দারুণ সুস্বাদু। একই পদ্ধতিতে আমি প্রথমে নারকেল, তারপরে গুড় মেশানো চালের গুঁড়ো দিয়ে দেব।
হাত দিয়ে এরকম একটু সমান করে নেব। এরপর আমি এখানে আবার গুড় দেব, তবে এবার গুড়ের পরিমাণ কম থাকবে। আমি কিছু নারকেলও দিয়ে দিয়েছি। এবার সব শেষে আবার চালের গুঁড়ো দিয়ে একই পদ্ধতিতে আমি ভাপে পিঠাগুলো তৈরি করে নিব। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। গরম গরম এই ভাপা পিঠা খেতে দারুণ সুস্বাদু। বড় বড় ভাপা পিঠা তো সবাই সবসময় খান, এভাবে ছোট ছোট ভাপা পিঠা খেয়ে দেখবেন কত সুস্বাদু। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো লাগলে আমার রেসিপিটিতে একটি লাইক দেবেন। ধন্যবাদ।